নমস্কার বন্ধুরা, welcome to my Bangalir Rannaয়। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সরষে পাবদার রেসিপিটা তাহলে শুরু করা যাক। তাহলে চটপট একবার দেখিয়ে দিই সরষে পাবদা রান্না করার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি। আমি এখানে সরষে পাবদা করার জন্য 4টে pabdamach নিয়েছি, হাফ চামচ কালো সরষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পরিমাণ কালো জিরে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সর্ষের তেল, 1 চামচ পোস্ত। আমি এখানে 4টে pabdamach নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য, 10 মিনিট রাখলেই এনাফ। লবণ হলুদের সঙ্গে একটু সর্ষের তেলও মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছটা ভাজার সময় বেশি ফাটবে না। মাছগুলোতে লবণ হলুদ আমার মাখানো হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দেব। গ্যাসটা অন করে আমি কড়াই গরম করতে দিয়েছিলাম। এখন তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে এক ফোঁটা লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো একটু কম ফাটে। এবার আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় বেশি নাড়াচাড়া না করাই ভালো, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। pabdamach খুব নরম হয়, এর জন্য একটু হালকাভাবে তুলে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এখন আমি তেলের মধ্যে যে পোস্ত, লঙ্কা আর সর্ষেটা বেটেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। মশলাটা নাড়াচাড়া করতে করতে আমি একটু লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে সর্ষেটা তিতো হয়ে যাবে, তার জন্য একটু খেয়াল রাখবেন। মিডিয়াম আছে, অল্প অল্প করে ভাজবেন। মশলার কাঁচা ভাবটা চলে গেছে, এই জন্য তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। কড়াইতে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য জলটা একটু ফুটতে দেব। জলটা ভালো মতো ফুটে গেলে এবার আস্তে আস্তে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে জলটাও শুকিয়ে যাচ্ছে। আমি এর মধ্যে এখন একটু ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো যাতে ধনেপাতার স্মেলটা মাছের মধ্যে ছড়িয়ে যায়। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের মতো এখানেই থাক, পরের দিন আমি আর এক নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।